আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সব কথা স্ত্রীদের সাথে শেয়ার না করা। এমন অনেক পুরুষ আছে যারা তাদের এমন কিছু গুরুত্বপূর্ণ কথা তাদের স্ত্রীদের সাথে শেয়ার করে থাকেন, যার কারণে তারা সাংসারিক জীবনে খুবই সমস্যার সম্মুখীন হয়। তাই এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনাদের স্ত্রীদের সাথে আপনারা কখনোই শেয়ার করবেন না। চলুন সেই গুরুত্বপূর্ণ কথাগুলোই জেনে নেওয়া যাক। যে কথা স্ত্রীকে বলবেন না, শেষ পর্যন্ত শুনতে থাকুন, ভালো লাগবে। সুখী দাম্পত্য জীবনের বৈশিষ্ট্য হলো স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখা। তবে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বের সম্পর্ক তৈরি হলেও কিছু বিষয় আছে যা সঙ্গীর সঙ্গে শেয়ার করলে তা সম্পর্কের মধ্যে অস্বস্তি বা সমস্যা সৃষ্টি করতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের ভিত্তি হলো ভালোবাসা, বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধা। তবে এই সম্পর্কটি টিকিয়ে রাখতে কিছু কথা বা আচরণ এড়িয়ে চলা উচিত। এমন কিছু কথা আছে যা স্ত্রীকে বললে সম্পর্কের মধুরতা নষ্ট হতে পারে। আসুন জেনে নিই এমন কিছু কথা যা কখনোই স্ত্রীকে বলা উচিত নয়। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এমন কিছু বিষয় আছে যা তার স্ত্রীর সঙ্গে আলোচনা না করাই ভালো। চলুন জেনে নেওয়া যাক সেগুলি সম্পর্কে। তুমি এটা পারবে না। স্ত্রীর কোনো ক্ষমতা বা দক্ষতাকে অবজ্ঞা করা সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে। তাকে উৎসাহ দিন এবং তার আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করুন। এই ধরনের কথায় তার মনোবল ভেঙে যেতে পারে। আমার মা এটা ভালোভাবে করেন। স্ত্রীর সঙ্গে নিজের মায়ের তুলনা করা সম্পর্কের মধ্যে অসন্তোষের সৃষ্টি করতে পারে। প্রত্যেকের কাজের ধরন আলাদা এবং সেটাকে সম্মান করা উচিত। তুলনার পরিবর্তে প্রশংসা করার অভ্যাস গড়ে তুলুন। বন্ধু বা সহকর্মীর ব্যক্তিগত তথ্য। অন্যের ব্যক্তিগত বিষয় আপনার স্ত্রীর সঙ্গে শেয়ার করা উচিত নয়। এতে স্ত্রীর সঙ্গে আপনারও সম্পর্কে সমস্যা সৃষ্টি হতে পারে। অফিসের গোপন তথ্য। আপনার কাজের গোপন কৌশল বা তথ্য শেয়ার করলে তা পেশাগতভাবে সমস্যার কারণ হতে পারে। অপ্রয়োজনীয় সমালোচনা। স্ত্রীর পরিবারের, বন্ধুবান্ধবের বা পছন্দের কোনো বিষয়ের অতিরিক্ত সমালোচনা করবেন না। এতে স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। আর্থিক সমস্যা বা ঋণের অবস্থা। আপনার আর্থিক সমস্যা বা ঋণ সম্পর্কিত জটিলতা তাকে অযথা মানসিক চাপ দিতে পারে। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঙ্গীকে জানানো গুরুত্বপূর্ণ।
অন্য নারীর প্রশংসা। কোনো নারী সহকর্মী বা বন্ধুর অতিরিক্ত প্রশংসা করলে তা ঈর্ষা বা অবিশ্বাসের জন্ম দিতে পারে। তার শারীরিক বা মানসিক দুর্বলতা নিয়ে আলোচনা। তার কোনো শারীরিক বা মানসিক সীমাবদ্ধতার কথা সামনে তুলে আনলে তা আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। তার পেশাগত দক্ষতার বিষয়। তার কেরিয়ার বা পেশাগত দক্ষতা নিয়ে নেতিবাচক মন্তব্য করা সম্পর্কের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। গোপন পরিকল্পনা। আপনার গোপন সঞ্চয় বা ভবিষ্যৎ পরিকল্পনা যা তাকে জানানো হলে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। অতীতের গোপন ক্ষোভ। কোনো পুরনো ক্ষোভ বা কষ্ট স্ত্রীর কাছে বলা সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তুমি সবসময় ভুল করো, এই ধরনের অভিযোগমূলক কথা স্ত্রীকে মানসিকভাবে আঘাত করতে পারে। ভুল হলে তাকে ভালোভাবে বুঝিয়ে বলুন এবং সমাধান খুঁজে বের করুন। অভিযোগের পরিবর্তে সমর্থন দেওয়ার মনোভাব রাখুন। তোমাকে নিয়ে আর মাথা ঘামাতে ইচ্ছে করে না, এই ধরনের কথা সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। যদি কোনো সমস্যা হয় তা আলোচনা করুন। একে অপরের প্রতি যত্নবান হওয়াই সম্পর্ক মজবুত রাখার মূল চাবিকাঠি। তোমার কাজের কি আর কোনো মূল্য নেই? স্ত্রীর পরিশ্রম ও প্রচেষ্টাকে ছোট করা কখনোই উচিত নয়। তার কাজের মূল্যায়ন করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। তোমার সব কিছু আমাকে জানতে হবে। স্ত্রীর ব্যক্তিগত গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। একে অপরের প্রতি বিশ্বাস রাখা সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। তোমার চেহারা আগের মতো নেই। স্ত্রীর সৌন্দর্য নিয়ে নেতিবাচক মন্তব্য করা তার আত্মবিশ্বাসে আঘাত করতে পারে। তাকে ভালোবাসুন যেমন তিনি আছেন এবং তার প্রতি প্রশংসাসূচক কথা বলুন। আত্মীয়দের গোপন সমস্যা। বাড়ির আত্মীয়দের কোনো গোপন সমস্যা যা তাদের অনুমতি ছাড়া শেয়ার করা উচিত নয়। আগের সম্পর্কের কথা। অতীতের প্রেম বা সম্পর্ক নিয়ে অপ্রয়োজনীয় তথ্য শেয়ার করলে তা থেকে অবিশ্বাসের জন্ম দিতে পারে। একটি সম্পর্ক ভালোভাবে বজায় রাখার জন্য কথাবার্তায় যত্নবান হওয়া জরুরি। স্ত্রীকে সম্মান ও ভালোবাসা দিয়ে বোঝাতে হবে যে তিনি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। কথার মাধ্যমে যে ভালোবাসা ও যত্ন প্রকাশ করা যায় তা সম্পর্ককে আরও গভীর ও মজবুত করে তোলে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।